বোম শঙ্কর বাঁকামন সোজা কর, আপদ বালাই দূর কর, রাজার ছেলে দালান ভেঙে ঠিক রে কর, বড় লোকের ছেলে দুটো একটা গাঁজা খোর কর, চাইলে দু চার পাওয়া যাবে, মজা করে
এ দাঁড়া, কোনে গেছিলি?
না বাবা, আমি আজকে এক ফোঁটা মদ খাইনি।
খাবা। কালিয়া কান্ত চৌষট্টি মহন্ত অষ্ট কবিরাজ দ্বাদশ গোপাল, যেখানে না গাঁজা তার
আমি কইলাম কি আর তুই কলু কি?
হ্যাঁ বাবা, আমি মদ খাইনি।
কমবক্তা কপাল। যে বলে গাঁজায় ছি তার মাথায় মুতে দি।
তো কইলাম এদিকে আয়।
যে বলে গাঁজা খোর তার মাখান কি বাবা চোর, যে বলে গাঁজা ভরে তার সাত গোষ্ঠী স্বর্গে গেল, যে বলে গাঁজা মন্দ তার কোমরে পঞ্চানন্দ।
ও, তোমার কাছে যাওয়া লাগবো? ওকে বাবা, ওকে।
বোম ভোলা ভোগ মেরে পুঁতে ফেলা, শ্বশুর বাড়িতে গাঁজার গোলা, যেদিন বেটা হাঁকবি রক্তের ঢেলা, সেদিন লোক জুটবে মেলা, বলবে চল বাবাজিকে দেখে আসি রক্ত হেগে মরেছে। সেদিন শ্বশুর বাড়িতে গাঁজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের চোদ্দ তালা গঙ্গার গাবাতে চুপ করে শোবা। হরিবল হরিবল। মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা বোঝা শেষে দল আপন আপন বল, ভবের হাটে প্রেম বাজার ভেজাম গন্ডগোল, খেয়ে দে ওরাও কম্বল ভিজে বাদে মুরগির জল গরম বাদে হাতির হোল, আর বলো হরি হরি বল বলে যাওয়ার সময় ল্যাংচা মার্বেল দুটো সম্বল, বোম তেওড়া হাতের মধ্যে ভরে দাও ল্যাওড়া, বোম ভুসি পাগলা খায় পাগলি খুশি, এলা খায় গুরু ম্যাচ রয়েছে গুরু বাম তারা বাম মা
কিরে, তুই যেহিনা আসিলি উহুন থেকে আমার হিনকার দূরত্ব পাঁচ হাত। আরে পাঁচ হাত আসতে তো পাঁচ মিনিট সময় লাগে।
আমি মদ খাইনি বাবা, আমি মাইরে বলছি, আমি মদ খাইনি আজকে।
করুণাময়ী রামকৃষ্ণ ঠাকুর দক্ষিণা কালী বিবেকানন্দ, মনে দাও পরমানন্দ।
আচ্ছা,
বাবা বিশ্বাস করো বাবা, সত্যি বলছি আমি মদ খাইনি বাবা, মাইরে বলছি আমি মদ খাইনি।
হরি বল হরি বল। শ্বশুর বাড়িতে গাঁজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের চোদ্দ তালা গঙ্গার গাবাতে চুপ করে
তাড়াতাড়ি যা, ডুব দিয়া।
এই যে বাবা, আমি
শোবা। হরি বল হরি বল। মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা বোঝা শেষে দল আপন আপন বল, ভবের হাটে প্রেম বাজার ভেজাম গন্ডগোল, খেয়ে দে ওরাও কম্বল ভিজে বাদে মুরগির জল গরম বাদে হাতির হোল, আর বলো হরি হরি বল বলে যাওয়ার সময় ল্যাংচা মার্বেল দুটো সম্বল, বোম তেওড়া হাতির মধ্যে ভরে দাও ল্যাওড়া, বোম ভুসি পাগলা খায় পাগলি খুশি, এল বেলা খায় গুরু মাস রয়েছে গুরু বাম তারা বাম মা করুণাময়ী রামকৃষ্ণ ঠাকুর দক্ষিণা কালী বিবেকানন্দ, মনে দাও পরমানন্দ। হরি বল হরি বল হরি বল। শ্বশুর বাড়িতে গাঁজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের চোদ্দ তালা গঙ্গার গাবাতে চুপ করে শোবা। হরি বল হরি বল। মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা বোঝা শেষে দল আপন আপন বল, ভবের হাটে প্রেম বাজার ভেজাম গন্ডগোল, খেয়ে দে ওরাও কম্বল ভিজে বাদে মুরগির জল গরম বাদে হাতির হোল, আর বলো হরি হরি বল বলে যাওয়ার সময়
কিরে,
বোম তেওড়া হাতির মধ্যে ভরাও বোম ভুসি পাগলা খায় পাগলি এল বেলা খায় গুরু গুরু বাম তারা বাম
তুই পানি ঢালতেছিস কোনায়? হ্যাঁ, তুই তো বাইরে পানি ঢালতেছিস।
তুমি কি করছো বাবা?
মা করুণাময়ী রামকৃষ্ণ ঠাকুর দক্ষিণা কালী বিবেকানন্দ, মনে দাও পরমানন্দ।
পানি তো সেই ঠান্ডা, গোসল করে সেই মজা। আহা বাবা, আত্মা শান্তি।
হরি বল হরি বল হরি বল। শ্বশুর বাড়িতে গাঁজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের চোদ্দ তালা গঙ্গার গাবাতে চুপ করে শোবা।
এই যে এই যে।
হরি বল হরি বল। মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা বোঝা শেষে দল আপন আপন বল, ভবের হাটে প্রেম বাজার ভেজাম গন্ডগোল, খেয়ে দে ওরাও কম্বল।